আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা পুনরায় আপনাদের জন্য প্রচার করছি এই বাড়িটি। এখানে জমির পরিমাণ রয়েছে তিন শতাংশ। এটি হচ্ছে বত্রিশ নং ওয়ার্ড বসুরা এলাকায়। এখানে আগে এই বাড়ির মালিক থাকতেন, পাশে তিনি নতুন ভবন করেছেন, সেজন্য এই বাড়িটিতে এখন থাকা হয় না, এটি এখন বিক্রি করে ফেলবেন। প্রশস্ত রাস্তা থেকে ছয় ফিট রাস্তা আর দশ থেকে বারো ফিটের মতো হবে, চার ফিট রাস্তা রয়েছে বাড়িতে আসার জন্য। সুতরাং আপনাদের চলাচলের জন্য সমস্যা হবে না আশা করছি। যাদের বাজেট একেবারেই কম, আপনারা গাজীপুরে একটি নিজেদের বাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি উপযুক্ত। এই ওয়াল পর্যন্ত হচ্ছে জমির সীমানা। ওয়ালটা হচ্ছে একটি ফ্যাক্টরির ওয়াল, পাশে ফ্যাক্টরি রয়েছে। জাঝর থেকে এখানে আসতে মাত্র পাঁচ মিনিট লাগে, খুবই কাছে, চলাচল ব্যবস্থা ভালো। কাছাকাছি আপনারা দশ টাকা অটো ভাড়া দিয়ে রেল স্টেশন চলে যাইতে পারবেন, ধীরাশ্রম রেল স্টেশন। চতুর্দিকেই চলাচল করা যায়, কাছাকাছি আপনার সব কিছুই পাবেন। দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু গ্রেট ভীম দিয়ে করা, এই যে লোহা দেখছেন, যদিও দেখা যাচ্ছে পুরান, আপনারা কিছু সংস্কার করলে ঠিক হয়ে যাবে। পিছনে দেখতে পাচ্ছেন অ্যাটাচ বাথরুম করার মতো ক্যাপাসিটি করা আছে। আপনারা চাইলে এই বাড়িটি থেকে দু চারটি জমি পরে হচ্ছে খাল, আপনাদের ড্রেনেজ ব্যবস্থা পাইপ দিয়ে আপনারা সেই খালে নিয়ে দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কলম করা আছে, চারি সাইডে বাউন্ডারি করা আছে নিচু। সকলের কাছে দোয়ার দরখাস্ত, আমি খুবই অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন বাড়িটির অবস্থান, দুইটি রুমের স্ট্রাকচার করা আছে, আপনারা দরজা জানালা এবং উপরে টিন, নিচে ফ্লোর পাকা করলে আবার নতুন করে এটা দাঁড়িয়ে যাবে। অনেক কাজ বাকি রয়েছে, আবার অনেক কাজ করা হয়েছে। ওই যে দেখেন পাশে কত বড় ফ্যাক্টরি, এটা একটা রানিং ফ্যাক্টরি। তো সুতরাং একেবারেই কম দামে যারা জমি চাচ্ছেন, বাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই বাড়িটি খুবই উপযুক্ত। এর আগের বার ভিডিও দেওয়া ছিল বারো লক্ষ। যে মাত্র যিনি দেখলেন ইনি হচ্ছে বাড়ির মালিক, এই বাড়িতেই উনি থাকে। এই যে দেখেন রাস্তা, এই যে বাড়ি, এতটুক জায়গা এই বাড়িতে যাওয়ার জন্য রাস্তা করা আছে। সব কিছু মিলে ভালো হবে আশা করছি। তো এই বাড়িটি যারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আগের বার দেয়া ছিল বারো লক্ষ টাকা, আরও এক লক্ষ টাকা কমে আপনারা এগারো লক্ষ টাকা হলে এই বাড়িটি নিতে পারবেন। এটাই শেষ দাম, আর দামাদামি করার সুযোগ নেই। অনেকে আসছেন, দেখছেন, আপনারাও এসে দেখতে পারেন। যদি ভালো লাগে কাগজপত্র অফিসিয়ালি যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক মানুষের বাড়িঘর, সামনে গেলেই প্রশস্ত রাস্তা। এই প্রশস্ত রাস্তা থেকে এক দেড় মিনিটের ভিতরে আপনারা তিরিশ ফিটের পিচ ঢালাই রাস্তা পেয়ে যাবেন। এখান থেকে গাজীপুর চৌরাস্তা যাইতে সর্বোচ্চ সময় পনেরো মিনিট লাগবে, খুবই কাছে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।